আজকের দুপুরের মেনুতে ফুলকপি চিংড়ি, সোনামুখের ডাল আর বেগুন ভাজা। কেমন হবে বন্ধুরা?
নমস্কার বন্ধুরা, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
আজকে বানাবো ফুলকপি চিংড়ি। তার জন্য একটা ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা আলু টুকরো করে কেটে নিয়েছি, আদা রসুন বাটা, টমেটো বাটা, পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা, আর নিয়েছি কিছু গুঁড়ো মশলা, 1 চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি গ্যাসেতে কড়া বসিয়ে কিছু গোটা মশলা ফ্রাই করে নেব। তার মধ্যে তেজপাতা, জিরে, মৌরি, গোলমরিচ, কাঠ এলাচ ও শুকনো লঙ্কা খুব ভালোভাবে ফ্রাই করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপর সেই কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে কেটে রাখা ফুলকপিগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়ে এবার আমি ফুলকপিগুলোকে তুলে রাখবো। তারপর আমি আলু দিয়ে দেবো, আলুগুলোকেও খুব ভালোভাবে ফ্রাই করে নেব। এবার আলুগুলো আমার ফ্রাই হয়ে গেছে, একে একে নামিয়ে নেব। সেই তেলের মধ্যে এবার চিংড়িটাকে ফ্রাই করে নেব। চিংড়িটা আমি হালকা ফ্রাই করব যাতে খেতে দারুণ টেস্টি হয়। চিংড়িটা এবার আমার ফ্রাই হয়ে গেছে। এবার চিংড়ি ভাজাটাকে আমি নামিয়ে নেব। তারপর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে কুচিয়ে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে ওর মধ্যে আমি একটা টমেটো বেটে রেখেছিলাম, সেটাকে ওর মধ্যে দিয়ে টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আদা রসুন বাটাটাকে কষিয়ে নেবো। আদা রসুন বাটা থেকে তেল ছাড়লে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম সেগুলোকে ওর মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এবার আমার মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার ওর মধ্যে আমি 1 চামচের মতো টক দই দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যদি না টক দই দিয়ে নাড়াচাড়া করতে থাকি তাহলে টক দইটা কেটে যাওয়ার চান্স আছে। এবার আমি ভেজে রাখা আলু ও ফুলকপিটাকে একে একে ওর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলা থেকে আবারও আমার খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি 1 বাটির মতো জল দিয়ে ফুলকপি ও আলুটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার আমি ওর মধ্যে চাপা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পরে চাপাটা খুলে ওর মধ্যে আমি ভেজে রাখা চিংড়িটাকেও দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার আমার চিংড়িটা দিয়ে তরকারিটা খুব ভালোভাবে ফোটানো হয়ে গেছে। আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটাকে 1 চামচ ওপর থেকে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে মিশিয়ে নেব। তারপর আমি যে পোস্ত ও কাজু বাদামটাকে বেটে রেখেছিলাম সেটাকে ওর মধ্যে দিয়ে দেবো। আর স্বাদ মতো চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে ধনেপাতা কুচি আর গরম মশলা ছড়িয়ে দেব। সবশেষে আমি আবার ওই ভেজে রাখা মশলাটাকেও দিয়ে দেব। তারপর 1 চামচ ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটা ঠিক কেমন হয়েছে।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।